অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর থেকেই বীরভূম জেলা তৃণমূল যেন আড়াআড়ি ভাগ হয়ে যেতে বসেছে। দলের একটি গোষ্ঠী যেমন সরাসরি অনুব্রতের বিরুদ্ধে কোমর বেঁধে ময়দানে নেমে পড়েছেন, ঠিক তেমনই অন্যদিকে জেলার এই প্রাক্তন সভাপতিকে ডিফেন্ড করতে অনেকেই ইতিমধ্যেই ব্যাটিং শুরু করে দিয়েছেন। যদিও কেবলমাত্র বীরভূম জেলা নয়, গোটা রাজনৈতিক মহলে ব্যাপক শোরগোল পড়েছে অনুব্রত মণ্ডলের অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর থেকে। যদিও সেই অডিও ক্লিপ যাচাই করেনি Newz Hunt. ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে দুবার নোটিশ পাঠানো সত্ত্বেও সাক্ষাৎ করতে আসেননি অনুব্রত। তার আইনজীবী জানিয়েছেন, শারীরিক অসুস্থতার কারণে হাজিরা এড়িয়ে গেছেন তিনি। আর এবার সেই অডিও ক্লিপকে হাতিয়ার করে অনুব্রত মণ্ডলের গ্রেফতারির দাবিতে পথে নামল যুব কংগ্রেস। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের চণ্ডীদাসে অনুব্রত মণ্ডলের কুশপুত্তলিকা দাহ করা হয়। এই বিক্ষোভের নেতৃত্ব দেন জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী এবং 3 নম্বর ব্লকের যুব সভাপতি সেহেনওয়াজ আহমেদ। সমগ্র ঘটনা প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, রাজ্য পুলিশের আধিকারিকদের অশালীন কথাবার্তা বলছে অনুব্রত মণ্ডল, তারপরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ভবিষ্যতে যদি মহিলাদের ওপর সম্মানহানির ঘটনা ঘটে বা তাদের ওপর অত্যাচার করা হয়, তাহলে তার দায় কে নেবে? আমরা চাইছি অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হোক এবং কড়া শাস্তি দেওয়া হোক।
দেখুন, বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি বারবার প্রত্যেকবার পুলিশকে আক্রমণ করছে। কখনো বলছে থানাতে বোম মারবো, কখনো বলছে পুলিশকে বোম মেরে উড়িয়ে দেবো, কখনো হুমকার দিচ্ছে আধ ঘন্টার মধ্যে অ্যারেস্ট না করলে থানা ভাঙচুর করব। গত কয়েকদিন আগে এক পুলিশ আধিকারিকের মা এবং স্ত্রীকে তিনি নোংরা কদর্য ভাষা ইউজ করেছেন, তারপরেও পুলিশ নীরব। এখনো পর্যন্ত তাকে একটি খালি চোথা পাঠিয়ে ছেড়ে দিয়েছেন, এখনো তাকে অ্যারেস্ট করা হয়নি। কালকে যদি কোনো বড় বড় পুলিশ আধিকারিকের মা বা বউকে তিনি তুলে নিয়ে চলে যান, তখন কি পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী, ডিজি এরা দায়িত্ব নেবেন? পশ্চিমবাংলার পুলিশ ভীত সন্ত্রস্ত, তারা টেবিলের তলায় আজকে তৃণমূলের অত্যাচারে আশ্রয় নিচ্ছে। আমরা চাইছি পুলিশ তার মেরুদণ্ড সোজা রাখুক এবং তারা অনুব্রতের বিরুদ্ধে যথোচিত ব্যবস্থা করুক, তাকে ঘাড় ধাক্কা দিয়ে থানা লকআপে ঢোকানো উচিত।
Bureau report, Newz Hunt.